ধনে পাতা যে কোনো সবজিতে দিয়ে রান্না করুন, তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। তবে ভাবুন, এরই যদি একটা সুস্বাদু রেসিপি তৈরি করা হয় তো কতটা স্বাদ হবে। তবে দেখতে থাকুন আমি কি তৈরি করছি। আর দেখে নিয়ে যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধনে পাতাকে বেটে নেবার জন্য দেব মিক্সি জারে। আপনি একে শিলপাটাতেও বেটে নিতে পারেন। যদি কুচিয়ে নিয়ে থাকেন তো শক্ত ডাঁটাকে আলাদা করে পাতাগুলো কুচিয়ে নেবেন। এরই মধ্যে দেব ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা। আপনি ঝালের পরিমাণটা নিজের স্বাদ মতো দেবেন। আর যতটা ধনে পাতা আছে সেই পরিমাণ মতো নুন। ঢাকাটা বন্ধ করে এর মিহি পেস্ট তৈরি করে নেব। ধনে পাতার মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। একে বেটে নেবার সময় টু টিস্পুন জল দিয়েছিলাম। এর মধ্যে একটু লেবুর রস দিয়ে দিন, ধনে পাতার চাটনি হয়ে যাবে। কিছুক্ষণের জন্য একে সাইডে রাখবো। মিক্সিং বলে নিয়েছি এক কাপ আটা, আপনি পরিমাণে বেশি নিতে পারেন। আটার উপরে দেব টু টিস্পুন বেসন। যতটা আটা আর বেসন আছে সেই পরিমাণ মতো দেব নুন। ওয়ান টিস্পুন ভাজা মশলা, এর মধ্যে জিরা, ধনিয়া, গোলমরিচ আর লঙ্কাকে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আপনি পারলে কুটে দিবেন, খেতে আরও সুস্বাদু হবে। চটপটা ফ্লেভারের জন্য হাফ টিস্পুন চাট মশলা, যদি এটা না থাকে তো লেবুর রস দেবেন বা আমচুরের পাউডারও দিতে পারেন। প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেব এক ইঞ্চি গ্রেট করা আদা, এটা মশলা দেওয়ার সময় দিতে পারেন, আমি ভুলে গিয়েছি দিতে। ময়ামের জন্য টু টিস্পুন তেল, চামচ দিয়ে বা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। থেকে শেষে দেব পেস্ট করা ধনে পাতা, আর এই পেস্ট দিয়েই আটাকে মেখে নিতে হবে। কুচনো ধনে পাতা দিতে গেলে আলাদা করে জল দিয়ে আটাকে মাখতে হবে। একটু হলেও তার মধ্যে আটার ফ্লেভারটা আপনি পাবেন। এইভাবে ধনে পাতার পেস্ট দিয়ে আটা মাখতে গেলে শুধুই ধনে পাতার ফ্লেভারটা পাবেন, আটার নয়। মিক্সি জারে অনেকটাই ধনে পাতার পেস্ট লেগেছিল। টু টিস্পুন জল দিয়ে আটার মধ্যে দিয়ে মেখে নেব। আটাকে মেখে নিয়েছি, একে রেস্টে রাখলেই সেট হয়ে যাবে। দেখুন ওয়ান টিস্পুন ধনে পাতার জল এখনও বেঁচে আছে, পরে লাগলে দেব। দশ মিনিটের পর ঢাকাটা সরিয়ে আটাটাকে আবার মেখে নেব। খুব একটা শক্ত ডো তৈরি করার দরকার নেই, যেমনি রুটি বা paratha তৈরি করা হয় সেই রকম ডো তৈরি করে নিতে হবে। আর এই বড় ডো থেকে ছোট ছোট ডো কেটে নিতে হবে। যেরকম রুটি বা paratha তৈরি করার জন্য ডো কেটে নিই সেই রকম সাইজেরই ডো কেটে নিতে হবে। আর একটা ডো দু হাতে তালুতে নিয়ে এই রকম গোল করে নিতে হবে। চাকতির উপরে দেব অল্প পরিমাণে শুকনো আটা।
ডোয়ের গায়ে শুকনো আটা লাগিয়ে এইভাবে হাত দিয়ে একটু বড় করে নিয়ে আস্তে আস্তে বেলনা দিয়ে বেলে নিতে হবে। বেলার সময় খুব অল্প পরিমাণে শুকনো আটা ব্যবহার করতে হবে। বেশি পরিমাণে শুকনো আটা ব্যবহার করতে গেলে কিছুটা হলেও ধনে পাতার ফ্লেভারটা কমে যাবে। একইভাবে উল্টে পাল্টে দু সাইড থেকে পরোটার মতো বেলে নেব। খুব বেশি মোটা রাখিনি, যেমনি পরোটা বেলা হয় সেই রকম মোটা রেখেছি। এইভাবে আরও পরোটা বেলে নেব। দেখুন এর মধ্যে একটুকু শুকনো আটা লেগে নেই। ধনে পাতার পরোটাকে সেঁকে নেওয়ার জন্য তাওয়াকে আগের থেকেই গরম করে রেখেছিলাম। একটা পরোটা তাওয়াতে দিয়ে একদিকে সেঁকা হয়ে গেলে উল্টে দিতে হবে। এইভাবে উল্টে উল্টে দেখতে হবে যেন সব দিকে ভালো মতো সেঁকা হয়। যখন এই রকম হয়ে যাবে তখন উল্টে দিতে হবে। আর লাগাতে হবে সাদা তেল, আপনি বাটারও লাগাতে পারেন। তেলটা পরোটার গায়ে ভালো মতো লাগিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে পরোটাটাকে ফুলিয়ে নিতে হবে। আবার পরোটাকে উল্টে দিয়ে অন্য সাইডে লাগাতে হবে তেল। একইভাবে অন্য সাইডে পরোটার গায়ে তেল লাগিয়ে উল্টে পাল্টে সেঁকে বের করে নিতে হবে। তৈরি হয়ে গেল ধনে পাতার paratha recipe. এইভাবে ধনে পাতার আরও পরোটাকে সেঁকে নিয়ে বের করে নেব। এই পরোটাগুলো খেতে প্রচুর সুস্বাদু হয়, একবার বানিয়ে খেয়ে দেখুন, ডাইজেস্টেও কোনো রকমের প্রবলেম হবে না। আপনি এই পরোটাকে টিফিনেও ক্যারি করে নিয়ে যেতে পারেন, খাবার সময় লাগবে না তরকারি বা কোনো রকমের সস। আর এই পরোটাগুলো একটু খাস্তা টাইপের হয়, তাই খেতে আরও ভালো লাগে। আমি একে পাতলা করে বানিয়েছি, আপনি চাইলে এটা মোটা করেও বানাতে পারেন। পরিবেশন করব ধনে পাতার চাটনি দিয়ে। চটজলদি তৈরি করা ধনে পাতার পরোটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।